নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla-য় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন আমার সতীর্থ অরিত্র এবং যেমনটা দেখতে পাচ্ছেন যুবভারতী একেবারে শান্ত, নিরিবিলি এবং অন্ধকার। আর স্বাভাবিক কারণেই, কারণ Mohun Bagan দল ISL কাপ ফাইনালে মুম্বাই সিটির বিরুদ্ধে এক গোলে এগিয়ে থেকে পরাজিত। স্বাভাবিকভাবেই মন কিন্তু গোটা বাংলার আজকে খারাপ, খারাপ হওয়ার কারণ আছে, কিন্তু তাছাড়াও কিন্তু বলা যেতে পারে অরিত্র যে একটা গোটা মরশুম দাপিয়ে খেলেছে Mohun Bagan এবং ডুরান্ড কাপের চ্যাম্পিয়ন ট্রফিটা তোলা থেকে শুরু করেছে এবং শেষ করেছে শিল্ড হাতে নিয়ে। যদি ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন বলি, ISL শিল্ড চ্যাম্পিয়ন বলি, ISL এর কাপও কিন্তু রানার্স আপ।
একদমই।
মন খারাপের জায়গা নেই এবং যদিও সমর্থকেরা তো মন খারাপ করবে, কারণ একটা ত্রিমুকুট জয়ের একটা জায়গা ছিল, সেই গত কয়েক বছরে ত্রিমুকুট কোনো দল জেতেনি, খুব কাছাকাছি পৌঁছে গেছিল Mohun Bagan, সেটা হয়নি। স্বাভাবিকভাবেই সমর্থকেরা মন খারাপ করছেন, কিন্তু মন খারাপ করছেন ফুটবলাররা, মন খারাপ করেছেন কোচ হাবাস এবং সকলেই কর্মকর্তারাও রয়েছেন, গোটা ম্যানেজমেন্ট।
একদমই
একটা গোটা বছর যারা দাপিয়ে খেললো, যারা ডমিনেট করলো, তারা একটা ম্যাচ দিয়ে তো তাদের মরশুমটা ডিসাইড বিচার করা যায় না।
বিচার করা যায় না।
ম্যাচ শেষের একটা দৃশ্য নিয়ে আমরা এই ভিডিওটি করছি, আপনাদের সামনে তুলে ধরবো। ম্যাচ শেষ যখন হয়, ফুটবলাররা স্বাভাবিকভাবেই হতাশ এবং মন খারাপ করে তারা মুখ নিচু করে আছেন। সেই সময় কিন্তু মুম্বাইয়ের কিছু ফুটবলার এগিয়ে এসেছিলেন এবং অরিত্র তুমি মাঠে ছিলে, একজন বিশেষ ব্যক্তি ছিলেন। বিশেষ ব্যক্তি বলছি কারণ তিনি এই দলের হয়েই কিন্তু গত বছর ISL কাপটা জিতেছিল এবং ম্যাচ শেষে কিন্তু তিনি তার বন্ধুদের হাতটা ছেড়ে দেন।
একদমই।
দল আলাদা হতে পারে, বন্ধু কোনোদিন আলাদা হয় না।
একদমই।
একটু দৃশ্যটা যদি বলো, আর নামটা তো অবশ্যই।
আহ Mohun Bagan এ তখন নব্বই মিনিটের খেলা শেষ, বাঁশি বেজে গেছে, মঞ্চ প্রস্তুত হচ্ছে মুম্বাই সিটি এফসিকে ট্রফি তুলে দেওয়ার জন্য। Mohun Bagan দল, গোটা দল ডাগ আউটে বসে মাথায় হাত দিয়ে মুষড়ে পড়া Mohun Bagan কে এভাবেই উদ্বুদ্ধ করতে এলেন প্রাক্তন মোহনবাগানি tiri. গত বছর তিনি ISL কাপ জিতেছিলেন সবুজ মেরুন জার্সিতে, এবারেও কাপ জিতলেন, কিন্তু সেটা মুম্বাই সিটি এফসির জার্সিতে। Mohun Bagan খেলোয়াড়রা তখন কেউ মাথায় হাত দিয়ে রয়েছেন, কেউ মাথা নিচু করে রয়েছেন Mohun Bagan এর যে দাগ আউট, সেই দাগ আউটে এক এক করে শুধুমাত্র tiri নয়, মুম্বাই সিটি এফসির অনেক খেলোয়াড়রাই তারা কিন্তু এক এক করে এলেন, কথা বললেন। ব্যক্তিগতভাবে শুভাশিস বোস তিনি অনেকটা ভেঙে পড়েছিলেন, তাকেও তিনি মাটিতে বসেছিলেন মাথায় হাত দিয়ে বা মুখ নিচু করে, তাকেও এ করার চেষ্টা করলেন, উদ্বুদ্ধ করার চেষ্টা করলেন কিছুটা। হাবাস তার সঙ্গেও কোচ, প্রতিপক্ষ দলের কোচ, তিনিও এসে কোলাকুলি করলেন। তো সব মিলিয়ে Mohun Bagan কে, মুষড়ে পড়া Mohun Bagan কে কোথাও উদ্বুদ্ধ করার চেষ্টা করছিলেন মুম্বাই সিটি এফসির খেলোয়াড়রা। আসলে নব্বই মিনিট আমরা সবাই একে অপরের দলে, কিন্তু নব্বই মিনিটের পরে সকলেই বন্ধু, সেই মুহূর্তেই বোধহয় উঠে এলো। এবং প্রাক্তন Mohun Bagan ই তিনি, তিনিও বোধহয় এভাবেই সেই Mohun Bagan কে, তার পুরনো দল Mohun Bagan কে এভাবেই হয়তো ভালোবাসা ছড়িয়ে দিলেন।
একদমই তাই অরিত্র। এবং দেখো, Mohun Bagan মুম্বাই সিটি এফসি দুটো চ্যাম্পিয়ন দল, খাতায় কলমে মরশুম শুরু করেছিল সবথেকে হাই বাজেটে, ভালো খেলেছে সারা মরশুম ধরে, ISL শিল্ডও কিন্তু তাদের দুজনের মধ্যেই একটা দল জিতেছে।
একদম একদম
তো স্বাভাবিকভাবে চ্যাম্পিয়ন দলের মেন্টালিটিটা না এরকম হয়। এর আগেও আমরা যখন গত বছর দেখেছিলাম Mohun Bagan চ্যাম্পিয়ন হয়েছিল, তখন Mohun Bagan এর ফুটবলাররাও কিন্তু প্রতিপক্ষ দলকে গিয়ে সামলেছিল। চ্যাম্পিয়ন দলের খেলোয়াড় কোচদের মধ্যে না এই জিনিসটা থাকে, তারা চ্যাম্পিয়ন।
একদম
আর সেই কারণেই হয়তো tiri তিনি এসে কিন্তু তার বন্ধুদের, তার প্রাক্তন সতীর্থদের কিন্তু উদ্বুদ্ধ করে গেলেন যে তোমরাও চ্যাম্পিয়ন, তোমরা শিল্ড জিতেছো, মুষড়ে পড়ার কিন্তু কোনো কারণ নেই, আর তোমরাও এই গোটা মরশুমটাকে সেলিব্রেট করো, আমরাও করি, এবং আগামী বছরে যেন আমরা এশিয়া পর্যায়ে আমরা রিপ্রেজেন্ট করে ভালো ফল আনতে পারি।
একদমই তাই।
এইটাই ছিল আজকের এই ভিডিওর সারমর্ম।
এবং তিনিও বোধহয় কিন্তু বলে গেলেন, হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে। আপাতত সেই মুহূর্তই রইল আপনাদের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।